হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. পুরো ভিডিও জুড়ে আমি Tonni Akter আপনাদের সাথে বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে কিছু গোটা পিঠা বানিয়ে নিচ্ছিলাম, মানে যেটাকে অনেকে আবার বলে মেলা পিঠা, তারপর ফাপের পিঠা, তো আমরা বলি গোটা পিঠা। পিঠা আর কি। এই যে এইভাবে সবগুলো বানিয়ে ফাপের মধ্যে দিয়ে দিলাম। তো এটা হতে হতে আমি এখানে এই তো পিঠাগুলো হয়ে গেছে। তো পিঠাগুলো উঠিয়ে আমি শুটকির ভর্তা বানিয়ে নেব। তো কাঁচামরিচ দিয়ে চাপা শুটকির ভর্তা বানিয়ে নেব পাটায় বেটে। তো এই তো মরিচগুলো ভেজে নিচ্ছিলাম। তো পানি দিয়ে একটু সিদ্ধ করে তারপর একটু হালকা তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে মরিচগুলো ভেজে তারপর শুটকিটা দিয়ে দিব। এই তো মরিচটা লাল করে ভেজে নিয়েছি। এখন শুটকিটা দিয়ে আর একটু ভেজে তারপর নামিয়ে নেব। তো ভর্তা বানানোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাড়াতাড়ি ঝটপটভাবে ভর্তাটা বানিয়ে নিলাম। এই যে পিঠাগুলো খেয়ে নিচ্ছিলাম গরম গরম, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল শুটকির ভর্তা দিয়ে পিঠা। কে কে এইভাবে পিঠা বানিয়ে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পিঠা বানানোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে নাস্তা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, তো রোদ উঠেনি, আজকে অনেক শীত পড়েছিল। তো এই খড়িগুলো ওই দিন রাত্রে আমার হাজব্যান্ড কেটে তারপর যাওয়ার আগে ছাদে উঠিয়ে দিয়ে গেছে। তো রোদ উঠে না যে কারণে তাই আমি খড়িগুলো ধরি না। তো আজকে ভাবলাম খড়িগুলো ঘর ঘর বানিয়ে রেখে দেব, যাতে তাড়াতাড়ি রোদ উঠে শুকিয়ে যায়। ঘর ঘর বানিয়ে রাখলে রোদটা খড়ির মধ্যে সুন্দর মতন লাগে। এই যে আমি এইভাবে ঘর বানিয়ে রেখে দেব সবগুলো। হাজব্যান্ড কত কষ্ট করে ছাদে উঠিয়ে দিয়ে গেছে। ওই দিন আমি নারিকেলের খড়িগুলো একা একা উঠিয়েছি হাতের মধ্যে করে, তো অনেক ব্যথা করছিল হাত পা, পরে ওই কষ্ট করে উঠিয়ে দিয়ে গেছে। এই যে এগুলো আমি এ করেছিলাম, এগুলো এখানে আর ভাঁজ করবো না, এভাবেই রোদ লাগবে। আমার খড়ি নেই, তো খড়ি কিনে নিয়েছিলাম এর আগে অনেকগুলো। তো এখানে মনে হচ্ছে রোদ উঠবে, রোদের আঁচ লাগছে হালকা হালকা। তো হঠাৎ শুনি মুরগিগুলো কেমন করছে, তো দেখলাম এই দুটো এখানে বসে আছে। তো ভাবলাম মুরগিগুলো এখানে কি করে দেখি, পরে দেখি একটা ডিম দেখা যাচ্ছে। এখন বুঝতে পারছি না মুরগির ডিম কি, এগুলো কি দেশি মুরগির ডিম এটা নাকি তিতির মুরগির ডিম, বুঝতে পারলাম না। কয়দিন যাবৎ ঠিক মতো রোদ ওঠে না, রোদের কারণে সকালবেলা কাজ করতে ইচ্ছা করে না, ঠান্ডা পানিও ধরতে ইচ্ছা করে না। কালকে তো সকালবেলা ঠান্ডা পানি দিয়ে কাজ করে আমার অবস্থা খুব খারাপ, রাত্রে ঘুমাতে পারি নাই।
নাক সব বন্ধ হয়ে গিয়েছিল, এখনও কথা বলতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে, নাক বন্ধ হয়ে যায়, অনেক ঠান্ডা লেগেছে। তো তাই আজকে বসেছিলাম, ভেবেছিলাম রোদ উঠলে রান্না বান্না করব, পরে দেখি হালকা হালকা রোদ উঠবে। পরে মেয়েকে গোসল করিয়ে তারপর আমি রান্না বান্না করতে চলে এসেছি। প্রথমে ভেবেছিলাম মাছ ভাজি করব আর ডাল রান্না করব, পরে ভাবলাম ভাজি মাছ দিয়ে খাওয়া যাবে না, তো মাছটা একটু ভেজে তারপর ভুনা করে নেই। তাই মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন ভুনা করে নেব। এই তো সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিলাম। এখন পানিটা ফুটে উঠলে তারপর মাছগুলো দিয়ে ভালোভাবে জাল করে নামিয়ে নেব। অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন আমার কোন ভিডিও আপনাদের ভালো লাগে, আর আমার ভিডিওর ভালো দিক মন্দ দিক অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে ডাল রান্না করব, তো সাথে একটা টমেটো দেব। তো পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভেজে তারপর সব মশলা ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো একটু ভালো করে ভেজে নেব। এইভাবে রান্না করলে কিন্তু ডালের যে কাঁচা কাঁচা গন্ধটা, ওই গন্ধটা আসে না। তাই আমি এভাবে ডালটা ভালো করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো আমি ঢেকে দিলাম। তো এই যে ডালটা ভালোভাবে ফুটে উঠেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ।